আরে যাবি কোথায়? আরে যাবি কোথায়? আরে বাংলাদেশের তৃণমূল হটাও, বাংলাদেশের তৃণমূল হটাও। জয় শ্রীরাম।
সাইডের স্ক্রিনে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Nandigram নরসিংহপুর আসরতলা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ভোট। পশ্চিমবঙ্গে আপনারা সবাই জানেন যে সমবায় সমিতির যে ভোটগুলো হয়ে থাকে, সেখানে এই যে সমবায় সমিতি নরসিংহপুর আসরতলা সমবায় সমিতি কৃষি সমিতি, এখানে কিন্তু সমবায় সমিতির ভোট হলো আজকে 15 বছর পর। তাহলে 15 বছর কেন হয়নি? তো বিভিন্ন কারণবশত আইনি প্রক্রিয়ায় এটা পেন্ডিং ছিল। শেষ পর্যন্ত আদালত রায় দেয় যে ভোট করানোর জন্য, এবং সেখানে ভোট হয়, যার রেজাল্ট বেরিয়েছে কয়েকদিন আগে। এটা কিন্তু মানে এক দুদিনের আগের খবর নয়, এটা আজকের 4-5 দিন আগের খবর। তো সেখানে 63টি আসন সমিতির যে নির্বাচন হয়েছিল, 63টি আসন, তার মধ্যে 45টি আসন জিতে বিজেপি এবং তৃণমূল জিতে 18টি আসন। তো স্বভাবতই সেখানে যেটা হয় যে বিজেপি বোর্ড গঠন করে সমিতির, এবং তারা যেহেতু বেশি সিট পেয়েছেন। দেখুন, এটা হচ্ছে সমবায় সমিতির ভোট। আপনারা দেখবেন যে কোথাও কোনো সমবায় সমিতির ভোট হলে সেটা দিয়ে দাগিয়ে দেওয়া হয় যে এইভাবে বাংলার মানুষ উপড়ে ফেলবে। ধরুন কোথাও তৃণমূল জিতেছে, তারা বলে যে তৃণমূল বিভিন্ন জায়গায় সব জায়গায় জিতবে এবং বাংলার মানুষ বিরোধীদের উপড়ে ফেলবে। সেখানে বিজেপিও আজকে একই কথা বলছে। কিন্তু আমি মনে করি যে একটা সমবায় সমিতির ভোট দিয়ে মানে কখনো বিধানসভা বা লোকসভা বা পঞ্চায়েত ভোট এগুলো কিন্তু ধরা যায় না। সমবায় সমিতির ভোট সম্পূর্ণ আলাদা রকম হয়, পঞ্চায়েত ভোট ও প্রায় সেই একই টাইপের বলতে গেলে, কিন্তু বিধানসভা আর লোকসভা এগুলো সম্পূর্ণ আলাদা। মানে আপনি কোথাও কিন্তু ভাববেন না যে মারামারি বা গন্ডগোল বা বোম বন্দুক থাকবে না, এগুলো কিন্তু থাকবে। এগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের ভোটের একটি অঙ্গ। মানে এইগুলো না থাকলে কিন্তু ভোট হবে না, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যদি সকালে ঘুম থেকে উঠে মনে করেন যে আজকে মানে ভোটটা পুরো ভালোভাবেই হবে, বোম বন্দুক থাকবে না, পুরো ক্লিয়ারলি হবে, তাহলে আপনি শুয়ে পড়ুন। বোম বন্দুক ছাড়া, খুনোখুনি মারামারি ছাড়া এই রাজ্যে বিশেষ করে পশ্চিমবঙ্গের ভোট কোনোভাবেই সম্ভব নয়। বিনোদন আপনাকে রাখতেই হবে, সে যে ক্ষেত্রেই হোক, শিক্ষা, স্বাস্থ্য, ভোটের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে বিনোদন যেন থাকে এবং থাকবে। এই রাজ্যে বিশেষ করে বিনোদন থাকবে।
কেন বিনোদন, এটা হচ্ছে বিনোদনের রাজ্য, আর এর সদর দপ্তর হচ্ছে বাংলাদেশের ঢাকা। পশ্চিমবঙ্গ বিনোদনের রাজ্য আর এর সদর দপ্তর হচ্ছে ঢাকা। আপনারা যদি না জেনে থাকেন জেনে নিন, কেননা বিনোদনের দিক দিয়ে বাংলাদেশ সবার টপে আছে, তারপরে আছে পশ্চিমবঙ্গ। তো Nandigram সমবায় ভোটে বিজেপি জিতেছে, খবরটা দেখানোর ছিল তাই দেখালাম। কিন্তু আমি মনে করি এইরকম সমবায় সমিতির ভোট দিয়ে কখনো বড় ভোট যেগুলো থাকে বিধানসভা হোক বা লোকসভা, এগুলো বিচার করা যায় না। তবু অনেকে কমেন্ট করে, তো আমি জানি না কেন করে, এগুলো দিয়ে হয় না। তবে মানুষ যদি বুঝতে পারে, পরিবর্তন আনে, সেটা একটা আলাদা ব্যাপার। আমরাও চাই পরিবর্তন হোক, কেননা যে বিষে বিষাক্ত হয়ে গেছে রাজ্য, সেখান থেকে আমাদের বেরিয়ে আসা অবশ্যই উচিত। তো একের পর এক কোথাও ভালো খবর আসছে, কোথাও খারাপ খবর আসছে। এখানে বিজেপি জিতেছে, এটা ভালো খবর কেউ কেউ মনে করছে। আবার বিজেপির একজন বিধায়ক তাপসী মণ্ডল, তিনি আবার এই একদিন আগে চলে গেলেন তৃণমূলে। সেটা একটা মানে মানুষের জন্য খারাপ খবর হলেও হয়তো বিজেপির কাছে ভালো খবর। ওনারা বলছেন যে একজন জঞ্জাল ছিল, উনি গেছেন, বা আরও তিন চারজন যাবেন। দেখুন বিজেপির এই জিনিসটা একটা খুব ভালো যে তারা বলে দেয় যে আরও তিন চারজন আমাদের মনে হচ্ছে যে যেতে পারে, তো যেতেই পারে, তারা কোনো চাপ নেই, আমরা যেরকম আছি সেরকমভাবে থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে প্রথমবার এলে সবাইকে অনুরোধ করবো যে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি ভালো ভালো খবর আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।